মমতা ব্যানার্জি কপালটাই থা ভগবান এবারে তোমাকে যেতে হবে তোমার কারণ মমতা ব্যানার্জি শেষ দুটো চোরকে ধরেছিলেন সুজিত বোস আর অনুবাস মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে এমন খেলা হয়েছে আজকে পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে এমন খেলা হয়েছে চোরেরা ছয় ছয় কোটি টাকা লুট করেছে মেসির নামে টাকা ফেরত ফেরত দিতে হবে আর অরূপ সুজিত কে কোমরে দড়ি করে জেলে নিয়ে যেতে হবে আর টাকা যদি না দেয় মেসিকে তো দেখতে পেলেন না মাসির বাড়ি কালীঘাটে যান তাই ভগবানও চাইছে না আর মেসি খুব ভালো করে সঙ্গে যে হাত মিলাবে তারই পতং যে হাত মিলিয়েছে তেজস্বী যাদব গনফট অখিলেশ যাদব গনফট কেজরিওয়াল গনফট যার সঙ্গে হাত মিলিয়েছে পরেই ধপাস তাই আজকে সব লন্ড ভন্ড হয়ে গেছে আপনারা সবাই মিলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে জেতা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা নিজের শক্তিশালী করুন বলেন ধর্ম যার যার রক্ষা কর উৎসব তার উৎসব সবার আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার এ লড়াই বাঁচার লড়াই প্রার্থী দেখবেন না সব প্রার্থী দেখবেন না নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী মাঝখানে গেরুয়া ঝান্ডা জয় শ্রীরামের ধ্বনি তুলুন হর হর মহাদেবের ধ্বনি তুলুন জয় হরিবল তুলুন হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করুন এক সঙ্গে গিয়ে প্রত্যেকটা গ্রামে পদ্ম ফুল ফুটিয়ে এই রাজ্যে এমন সরকার আনুন উত্তর প্রদেশের মতো সুশাসন সুরক্ষা দেবে গুজরাটের মতো শিল্প এবং কাজের জোয়ার বইয়ে দেবে উড়িষ্যার মতো আপনাদের বিকশিত করবে বিজেপির স্লোগান প্রতি হাতে কাজ প্রতি পেটে ভাত প্রতি মাথায় ছাদ কথা দিয়ে যাচ্ছি এক লক্ষ কুড়িতে বাড়ি হয় না তিন লক্ষ টাকার বাড়ি দুশো ইউনিট সৌর আলো নলে জল একটি সুন্দর স্বচ্ছ ভারতে ভারতীয় জনতা পার্টি দেবে স্কুলগুলোর পরিবেশ বদলাবে ভারতীয় জনতা পার্টি শিল্প আনবে একদিকে ডানকুনি থেকে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে সে যে উঠবে শিল্পতে অন্যদিকে গঙ্গার পাড়ে বন্ধ হয়ে যাওয়া জুট মিলগুলি থেকে আবার ধোঁয়া বেরোবে এবং কর্মসংস্থান হবে সাত লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ দিয়ে বাড়ি ফেরাবো আমরা দু কোটি লক্ষ বেকারকে ধাপে ধাপে মেধা অনুযায়ী প্রত্যেক বছর এসএসসি পিএসসি প্রাইমারি ও এর মধ্য দিয়ে করে আমরাই আপনাদেরকে কাজ দেব কথা দিচ্ছে ভারতীয় জনতা পার্টি আর আলু চাষিরা উচিত রাজ্য দাম পাবেন কিনবা উচিত 몰লে বিশকদের পাম্পের ইলেকট্রিক্যাল ফি মুকুপ করব কালো বাজার ইশারের বন্ধ করব মা বোনেরা রাত্রি যুতর সময় আপনারা বুক ফুলিয়ে রাস্তাতে হাঁটবেন যদি দরকার থাকে কেউ কেসাগ্র স্পর্শ করতে পারবে না আর সাবধান করে দিয়ে যাই মা বোনীদেরকে মমতার মিটিং হলে আপনারা গলার গয়না বা হাতের যে সমস্ত গয়না আছে রেখে দিয়ে যাবেন কারণ সরেরা এই ভুমুক্ষ সরেরা তৃণমূলের ডাকাতরা পালি খেয়েছে গরু পাচার করেছে পাথর খেয়েছে গয়লা খেয়েছে নন টাকা খেয়েছে আবাসের টাকা খেয়েছে শৌচালয়ের পায়খানা খেয়েছে সব হা হয়ে গেছে এখন অবকা যেখানে যায় সেখানে গলার হার মেয়েদের ছিনতাই করছে নগরে তাই হয়েছে সাবধান